নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে আর একটা নতুন tarot card reading নিয়ে। আর আজকের tarot card রিডিংটা খুবই সুন্দর একটা টপিকের ওপর। অলরেডি নিউ ইয়ার পড়ে গেছে, আমরা নতুন বছরে প্রবেশ করে ফেলেছি। তো চলো দেখে নিই 2025টা তোমাদের জন্য কতটা Lucky হবে। ওকে ভিউয়ার্স, আমি তোমাদের সমস্ত কার্ডস বের করে ফেলেছি। So let's just start the reading. Okay, so চলো দেখি এই ইয়ারটা তোমার জন্য কতটা Lucky হবে। ওকে, আমি একের পর একটা করে কার্ড দেখবো আর দেখে দেখে বলছি। Okay, so king of pentacles, প্রথমেই বলে রাখি ওভারঅল এনার্জি কীরকম পাচ্ছি আমি এই ইয়ারটা কিংবা এই বছরটা 2025 বছরটা তোমাদের জন্য ওভারঅল কেমন যাবে। ওকে, কিং অফ পেন্টিকলস খুব ভালো, টাকা পয়সার দিক থেকে এই ইয়ারটা তোমার জন্য মারাত্মক ভালো। ওকে, you will মানে যতগুলো মানে 2023 বলো, 24 বলো, 22 বলো, এই ইয়ারগুলোতে তুমি যতটা না ইনকাম করেছো তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করবে তুমি 2025-এ। 2025 তোমার জন্য ফাইন্যান্সিয়ালি প্রচণ্ড Lucky হবে। ভিউয়ার্স যারা আজকের ভিডিওটা দেখছো, ফাইন্যান্সিয়ালি তুমি অনেক স্টেবল একটা পজিশন, মানে মানে কি বলবো ভাষাটা কি মুখে আসে পেটে আসে না, লাইক যে হয় না যে একটা স্টেবল জায়গা তুমি অর্জন করবে। ওকে, তুমি ফাইন্যান্সিয়ালি এমন একটা পজিশনে পৌঁছাবে যেখানে গিয়ে তুমি প্রচণ্ড স্টেবল, লাইক হয় না একটা জেনারেশনাল ওয়েলথ যেটাকে আমরা ক্রিয়েট করা বলি, king of pentacles generational ওয়েলথকে represent করে। তুমি হতে পারে কোনো স্টার্ট আপ খুলবে, হতে পারে কোনো বিজনেস স্টার্ট করবে। যদি অলরেডি বিজনেসে থাকো দেন বিজনেসটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যদি বিজনেস না করো, জব করো, দেন জবের সাথে সাথে কিছু একটা লাইক বিজনেসের এনার্জিটা আমি খুব স্ট্রংলি পাচ্ছি ভিউয়ার্স তোমাদের রিডিংয়ে। ওকে, টাকা পয়সার জন্য এই ইয়ারটা মারাত্মক ভালো। ওকে, প্রচণ্ড স্টেবল থাকবে, টাকা পয়সার দিকটাও শুধু ভালো না, স্টেবল হয় না এক এক সময় কী হয় প্রচণ্ড ফ্লাকচুয়েশন থাকে মানি এনার্জিতে, যে একসময় খুব ভালো একসময় খুব বাজে, ওই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি না টু বি অনেস্ট। ওভারঅল মানে গোটা বছরটাতেই প্রচণ্ড স্টেবল এনার্জি তোমার মানি ক্ষেত্রে। ওকে, টাকা পয়সার দিক থেকে। আর যদি আমি অন্য সেক্টর দিয়ে বলি, কিং অফ পেন্টিকলস, এই ইয়ারটা তোমার ভরসাযোগ্য, এই ইয়ারটাকে তুমি ভরসা করতে পারো যে কোনো দিক থেকে। ওভারঅল যদি বলতে চাই, এই ইয়ারটাকে 2025 ইয়ারটাতে তুমি যে কোনো কিছু ইনভেস্ট করলে সেটা তোমাকে ইন রিটার্নে ভালো ফিডব্যাক দেবে। সাপোজ তুমি যে কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্ট করছো কোথাও, নিশ্চিন্তে করতে পারো, এই ইয়ারটা তোমাকে ফেভারেবল আউটকাম দেবে, এই ইয়ারটা তোমাকে ফেভারেবল রেজাল্ট দেবে। ওকে, সাপোজ তুমি বিয়ে করতে চাইছো কাউকে, দেন এই ইয়ারে তুমি করো, দেন তুমি দেখবে এই ইয়ারটা মানে এই ইয়ারটা তোমার জন্য ফেভারেবল একটা ইয়ার। যাই তুমি এই ইয়ারে করবে তোমাকে একটা পজিটিভ, তোমার রেজাল্ট আউটকাম যেটাই বলো সেটা প্রচণ্ড পজিটিভ হবে। ওকে, আর এই ইয়ারে তুমি মানুষজনকে ভরসা করতেও শিখবে, because প্রচণ্ড স্ট্রং একটা আর্থ এনার্জি আমি দেখতে পাচ্ছি। Okay, so strong earth energy means stability থাকবে, মানুষজনকে ভরসা করতে শিখবে, মানুষজনও তোমার উপর রিলাই করবে, ইনকাম সোর্স খুব ভালো থাকবে, যা নতুন স্টার্ট করবে সেগুলোই তোমাকে একটা আউটকাম ভালো পজিটিভ দেবে। ওকে, আর আরেকটা জিনিস, যদি কিছু নতুন স্টার্ট করো সেটা তোমাকে সাকসেস দেবে, বাট সেটা কিন্তু চটজলদি ফটকা সাকসেস হবে না। অনেক সময় তুমি, আমি যেই কথাটা বললাম হয়তো এই কথাটা শোনার পর ভাববে আচ্ছা তাহলে আমি এটা স্টার্ট করি, তাহলে আমি এটা হয়তো রাতারাতি সাকসেস পাবে। রাতারাতি সাকসেস পাবে না, সাকসেস পাবে বাট সেটা রেটটা হতে পারে কম, because pentacles কিন্তু একটা স্লো মুভিং প্রসেসকে রিপ্রেজেন্ট করে। ওকে, স্লো মুভিং প্রসেস মানে যদি তুমি কোনো স্টার্ট আপ স্টার্ট করো দেন সেটা তোমাকে সাকসেস দেবে, বাট সেটা কিন্তু একটা রিলায়েবল সাকসেস দেবে। হয় তুমি কিন্তু একদম বিশাল কিছু পেয়ে যাবে না, বাট যেটাই পাবে সেটা তুমি খাটনির ফলটা পাবে, এরকম একটা ব্যাপার। ওকে, আর যারা অলরেডি বিজনেসে রয়েছে তাদের জন্য তুমি স্পেসিফিকভাবে দেখতে পাচ্ছি 2025-টা it's going to be a very beneficial year for you. Okay, প্রচণ্ড স্ট্রং ভালো এনার্জি। ওকে, এবার দেখছি next, sorry, wheel of fortune. Okay, so তোমাকে বলা হচ্ছে ভিউয়ার্স, ভাগ্যের ভরসায় বসে থাকতে নয়। তুমি তোমার লাইফে কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের ভরসায় বসে আছো, so you need to take charge of your life. আজকে যারা ভিডিওটা দেখছো ভিউয়ার্স, তুমি আজকে আমার ভিডিওটা দেখছো because তোমাকে এই ভিডিওটাতে না তোমার কিছু কিছু মেসেজ, মানে হতে পারে সব মেসেজগুলো তোমার জন্য অ্যাপ্লিকেবল হবে কিংবা কিছু কিছু মেসেজ তোমার জন্য হবে। এই যে মেসেজটা বলছি, এই মেসেজটা তোমার জন্য কি জন্য না, তুমি বুঝবে কি করে? তুমি কিছু কিছু ক্ষেত্রে তোমার লাইফে ভগবানের ওপর আশা ছেড়ে দিয়ে বসে রয়েছো যে এটা ভগবান দেখে নেবে, এটা ইউনিভার্স দেখে নেবে। তোমাকে বলা হচ্ছে স্ট্রিক্টলি এই মাইন্ডসেটটা থেকে বেরোতে, because wheel is in your turn. Okay, তোমার সাথে তোমার লাক রয়েছে, তোমার সাথে তোমার ভাগ্য রয়েছে, নাও তোমাকে সেটাকে খেটে অর্জন করে নিতে হবে। ভাগ্য তোমার সাথে রয়েছে, তোমাকে চিন্তা করতে বারণ করা হচ্ছে। You just need to take that leap of faith. তোমাকে বলা হচ্ছে জাস্ট জাম্পটা করো, জাস্ট তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে লাফটা কাটো, ভগবান তোমাকে ঠিক বাঁচিয়ে নেবে, তুমি পড়বে না, বাট তোমাকে তো লাফটা কাটবার জন্য যে সাহসটা সেটা তো তোমাকেই দেখাতে হবে, তাই না? ওকে, সরি, একটা বাইরে দিয়ে একটা মনে হয় ইয়ে গাড়ি যাচ্ছে, সরি ফর that, একটু কেউ একজন মারা গেছেন মনে হয়, তো এর জন্য আমি একটু আস্তে করে দিলাম কথাটা। ওকে, সো যেটা বলছিলাম, সো তোমাকে হতে পারে তোমার কিছু, তুমি কিছু কিছু সেক্টর, আমি জানি না এটা কোন সেক্টর হতে পারে, কোনো কেরিয়ার সেক্টর কিংবা অন্য কোনো সেক্টর, তুমি কিছু তোমার লাইফে কোনো একটা স্পেসিফিক সেক্টর কিংবা কিছু কিছু সেক্টরে তুমি ভগবানের আশা বসে রয়েছো যে ভগবান আমাকে পথ দেখাবে, এখনও হয়তো সঠিক টাইম আসেনি, বাট এটা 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 বুলশিট, এটা তোমার ভুল ভাবনা চিন্তা। তোমাকে ইউনিভার্স বলছে থ্রু my video, universe তোমার সাথে আছে, তোমার লাক তোমার সাথে আছে, তোমাকে লাভটা কাটতে হবে, সেই সাহসটা তোমাকে দেখাতে হবে, তারপর ভাগ্য তোমার সাথে দেবে। তুমি যদি সাহসই না দেখাও, তুমি যদি লাভই না কাটো, if you do not take the leap of faith, then luck will be not with you. Okay, তাহলে তোমার ভাগ্য তোমার সাথে থেকে তোমার হবেটা কি, তুমি যদি নিজে থেকে কোনো কাজ না করো। ওকে, এই মাইন্ডসেটটাকে তোমাকে চেঞ্জ করে আসতে হবে। এটা তোমার 2023-এর মাইন্ডসেট ভিউয়ার্স, এটা তোমার 2023-এর মাইন্ডসেট। এই মাইন্ডসেটটাকে তোমাকে ফেলে দিতে বলা হচ্ছে, কারণ কি 2025-এ এই মাইন্ডসেট চলবে না। 2025-এ তোমার লাক তোমার সাথে আছে, বাট তুমি যদি হার্ডওয়ার্ক না পুট করো দেন কিছুই তুমি অর্জন করতে পারবে না। এটা যে কোনো সেক্টরে হতে পারে, এটা জানি না কার মেসেজ, বাট যার মেসেজ সে বুঝতে পেরে গেছে অলরেডি।
Okay, wow, Ten of Pentacles, তোমার কেরিয়ারের মারাত্মক সুবর্ণ golden period. Okay, golden period will be the best word to describe your career energy. Okay viewers, যারা আজকের ভিডিওটা দেখছো, তোমার কেরিয়ারে you will be feeling amazing. আমার কথাটা, আমি যে কথাটা বললাম এটা তুমি লিখে রাখো কোথাও, because আমি প্রচণ্ড স্ট্রংলি ফিল করছি ভিউয়ার্স যারা আজকের ভিডিওটা দেখছো, তোমার কেরিয়ারে গোল্ডেন পিরিয়ড হবে 2025। টেন অফ পেন্টিকলস, কোথা কোথা থেকে টাকা আসবে you can't imagine. ওকে, এই যে কথাটা বললাম, এটার জন্য কোথা কোথা থেকে যে টাকা আসবে, প্রথমত এই কোথা কোথা থেকে টাকা আসতে গেলে তোমার কোথা কোথা সোর্স থাকতে হবে। এখন সাপোজ এই কথাটা শুনে যে যার কোনো সোর্স অফ ইনকামই নেই কোথাও করা, সে যদি ভেবে থাকে ও আচ্ছা এই তো বলেছে আমার রিডিংয়ে যে অনেক টাকা পয়সা, মানে টাকা পয়সা পেতে গেলে সেই সোর্সটা তো কাটতে হবে। আবার সাপোজ তোমার তিনটে বিজনেস রয়েছে, তাহলে কী হবে, তুমি তিনটে বিজনেস থেকে একটু ভালো আর্ন করবে। বাট তোমার যদি কোনো বিজনেসই না থাকে, তুমি জবও না করছো, তুমি এখনও অবধি বাড়িতে বসে রয়েছো, দেন হাউ, মানে তুমি কীভাবে ভাবছো যে আমার ভিডিওটা শুনে তুমি টাকা ইনকাম করবে? এই মেসেজটা তাদের জন্য যারা অলরেডি কিছুটা হার্ডওয়ার্ক করেছে, বিভিন্ন জায়গায় খাটছে, তাদের বিভিন্ন সোর্স অফ ইনকাম রয়েছে, একটা রাস্তায় তারা বসে নেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তা করে রেখেছে বিভিন্ন জায়গা থেকে টাকা ইনকাম করবার জন্য, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল। ওকে, কিংবা যারা ধরো একটাই জব করছো কিংবা একটাই বিজনেস করছো, সেখানেও তোমরা তো একটা গ্রোথ দেখতে পাবে। বাট আমি মধ্যে কথা এটাই বোঝাতে চাইলাম, এই যে সাকসেসটা তুমি দেখতে পাচ্ছ কেরিয়ারে, সেটার জন্য কিছু না কিছু অ্যাটলিস্ট তুমি করছো, সেটা মানে বাড়িতে বসে থেকে তুমি আমার এই কথাটাকে ফলিত করতে পারবে না, আমি সেটা বললাম। ওকে, সো আমি দেখতে পাচ্ছি ওভারঅল কেরিয়ারে খুব ভালো এনার্জি, খুব ভালো মানে খুব ভালো, গোল্ডেন পিরিয়ড হবে 2025টা। ফাইন্যান্সিয়ালি প্রচুর ইনকাম করবে। টেন অফ পেন্টিকলস, এই যে ফাইন্যান্সিয়ালি তুমি যে একটা ভালো এনার্জিতে থাকবে, সেই জন্য তুমি তোমার ফ্যামিলিতেও একটা গুড টাইম এনজয় করবে। ওকে, টেন অফ পেন্টিকলস ফ্যামিলির সুখ প্লাস টাকা পয়সার দিক থেকে খুব ভালো সময়, like it's a golden period for you. Okay viewer, জানি না আজকের ভিডিওটা দেখছো, কেরিয়ারে এটা গোল্ডেন পিরিয়ড তোমার জন্য। এবার বলি love life. Oh God, lovers, okay, incredible energy. কারা চুজ করেছে আজকে reading? Let me know in the comment section. Okay, 2025 love লাইফে মারাত্মক ভালো সুন্দর এনার্জি। ওকে, যারা অলরেডি রিলেশনশিপে রয়েছে, রিলেশনশিপটা একটা সুন্দর হারমোনিয়াস ওয়েতে চলবে, সেরকম মানে দেখো রিলেশনশিপ থাকলে ঝগড়াঝাটি হবে, বাট একটা ওভারঅল এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি, আমি কিন্তু মাস ওয়াইজ বলছি না, ওভারঅল 2025-এর যে এনার্জি আমি দেখতে পাচ্ছি লাভার্স, তুমি যদি অলরেডি কোনো এক্সিস্টিং রিলেশনশিপে থাকো তো হতে পারো তুমি ম্যারিড, তুমি তোমার হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, কিংবা তুমি যদি কোনো সম্পর্কে থাকো তা তুমি তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য দেখছো। যারা অলরেডি কোনো রিলেশনশিপে রয়েছে তাদের জন্য বলছি, প্রচণ্ড একটা সুন্দর সময় তোমরা কাটাবে একসাথে, খুব সুন্দর বন্ড থাকবে, দুজনে একটা হারমোনিয়াস রিলেশনশিপ কাটাবে, ফিজিক্যাল ইন্টিমেট মানে ফিজিক্যাল কানেকশনটা খুব স্ট্রং হবে, দুজনের সাথে দুজন খুব ভালো একটা বন্ডিং, যেটাকে আমরা সুন্দর সম্পর্ক বলি, সেই সুন্দর সম্পর্ক। নাও এখন বলছি যারা সিঙ্গেল রয়েছে, then somebody could come into your life, okay? কেউ একজন ব্যক্তি যে তোমার possibly could be a soulmate, okay? কেউ একজন ব্যক্তি যে তোমার পারফেক্ট আইডল ম্যাচ, সে তোমার লাইফে আসতে পারে 2025-এ। যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য বললাম, ওকে? লাভার্স কার্ডটা একটা কিন্তু খুব সুন্দর একটা ব্যক্তিকে বোঝায় যিনি তোমার কম্প্যাটিবল। সোলমেটকে গুলি মারা, অনেকে সোলমেট টুইন ফ্লেমে বিশ্বাস করে না, কম্প্যাটিবল বলে তো একটা জিনিস আছে। অ্যাস্ট্রোলজিতেও দেখবে আমরা বলি যে জটক বিচার করে বিয়ে করতে, মানে কি compatibility, how much compatible you are with that person, okay? So সেই কম্প্যাটিবিলিটির দিক থেকে আমি বলতে পারি এমন একজন ব্যক্তি তোমার লাইফে আসবে যে তোমার সাথে প্রচণ্ড কম্প্যাটিবল হবে, ওকে? সিঙ্গেলদের ক্ষেত্রে। আর রিলেশনশিপে তো বললামই খুব সুন্দর এনার্জি, খুব পজিটিভ, খুব মানে একটা দুজনেই দুজনের প্রতি একটা খুবই অ্যাট্রাকশন ফিল করবে, ফিজিক্যাল কানেকশনটা খুব স্ট্রং হবে, একটা দুজনে একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন থাকবে দুজনে দুজনের প্রতি। It's like তোমার দুজনেরই মনে হবে যে you guys are perfect for each other, okay? এরকম একটা লাভার্স কার্ড ডেফিনেটলি একটা স্ট্রং সোল কানেকশনকে রিপ্রেজেন্ট করছে। তো খুব সুন্দর, সিঙ্গেল বড় রিলেশনশিপ বলো দুজনের জন্যই খুব সুন্দর energy, okay? Oh, Three of Swords, okay. Here comes the twist, okay. Look, financially এটা খুব ভালো। থ্রি অফ সর্ডসটা এখানে তোমাকে ওভারঅল লাককে রিপ্রেজেন্ট করছে, ওকে? এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, লুক, এই ইয়ারটাতে, আচ্ছা এক মিনিট, আমি থ্রি অফ সর্ডস এখানে একটু দেখে নিই, okay? Sir, what is this Three of Swords, okay? Overall luck কিরম থাকছে? থ্রি অফ সর্ডসটা কি বোঝাচ্ছে? Oh God, shit, holy shit, magician, oh God. Overall লাকটা টাকা পয়সার জন্য ভালো, টাকা পয়সার জন্য ভালো। দেন লাভ লাইফে লাভার্স কি করে এলো? Wait a minute, okay, let me just see, একটু একটু আমাকে একটু জিনিসটা দেখতে হবে, ওকে, ওয়েট। ওকে, সো আমি একটু ক্ল্যারিফাই করে নিলাম যে আমি লাভ লাইফে যেটা বললাম সেটা ঠিক কিনা, ওকে? ওকে, সো মোটামুটি আমি লাভ লাইফে যেটা বলেছি সেটা ঠিকই, বাট এখানে আমি যখন দেখলাম যে তোমাদের ওভারঅল লাক 2025-টা তোমার জন্য কতটা লাকি হবে, মানে সব দিক থেকে যদি বলি, দেন সেক্ষেত্রে আমি একটু জিনিস বলবো, মানে একটু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে থ্রি অফ সর্ডস এসছে। দেখো, আমাদের সবার মধ্যে কিছু কিছু জিনিস কিছু কিছু ট্রমা থাকে কিংবা কিছু কিছু চাইল্ডহুড উন্ডস বলো, কিছু কিছু ট্রমা রেসপন্স বলো, সেগুলো আমাদের সবার মধ্যেই থাকে, যেগুলোকে আমরা শ্যাডো সাইড বলি, ওকে? তো সেগুলোকে আমরা অনেক সময় হিল করি না। তো 2025-এ তোমার হতে পারে যে শ্যাডো সাইডটা তোমার মধ্যে এতদিন লুকিয়ে ছিল, যেটাকে তুমি হয়তো এতদিন কারোর সামনে আনতে চাইছিলে না, কিংবা যেটুকু তুমি ফেস করতে চাইছিলে না, যেটুকু তুমি হিল করতে চাইছিলে না, সেগুলোকে তুমি হিল করবে। আর সেটা হতে পারে তোমার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং, ওকে? এখানে থ্রি অফ সর্টস দেখ, প্রথমে কার্ডটা দেখে আমি ভাবলাম এটা কী বোঝাচ্ছে, তারপরে আমি যখন জিনিসটাকে ক্ল্যারিফাই করলাম তখন আমি বুঝতে পারলাম তোমার মধ্যে কিছু জিনিস কি ছিল ভিতরে, এটা ইন্টারনাল একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, ওকে? ইন্টারনালি তুমি কিছুতে মানে হয় না যে কিছু পাস্টের কোনো এক্সপিরিয়েন্সের জন্য তুমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলে, আর সেটা তোমাকে ইমোশনালি এতটাই হার্ট করেছিল যে জিনিসটা তোমাকে লিটারালি কন্ট্রোল করছিল, এই ট্রমাটা তোমাকে কন্ট্রোল করছিল, তুমি সেটা বুঝতে পারছিলে না। বাট 2025-এ আমি দেখতে পাচ্ছি তুমি জিনিসটাকে অ্যাড্রেস করবে, জিনিসটাকে হিল করবে, আর জিনিসটাকে যখন তুমি হিল করবে তখন বুঝতে পারবে যে না, এইটা আমার ন্যাচারাল, এটা আমার অথেন্টিক সেলফ, আর ওটা ছিল আমার ট্রমা আমাকে কন্ট্রোল করছিল, ওকে? সো এটা একটা বিগ স্টেপ হবে তোমার জন্য, যে তুমি তোমার নিজের ট্রমা কিংবা নিজের যে একটা, আমি ট্রমা মানে বিশাল কিছু না, একটা ইন্টারনাল, কমপ্লিটলি ইন্টারনাল চেঞ্জ আসবে, ওকে, তোমার মধ্যে। সেই জন্য তুমি একটা নিউ লাইফ স্টার্ট করবে, একটা নতুনভাবে পথ চলো, যেখানে হয়তো আগে যে জিনিসগুলো তোমাকে কষ্ট দিত সেটা তোমাকে কষ্ট দেবে না, because আগে ওই জিনিসটা তোমাকে কষ্ট দিতে পারতো, because তুমি তখন হিল ছিলে না। বাট 2025-এ কী করবে, তুমি হিল হয়ে যাবে কমপ্লিটলি। তো সেই জিনিসগুলো যেগুলো আগে আগে কষ্ট দিত সেটা এখন কষ্ট দেবে না। সো এটা একটা পজিটিভ সাইড তোমার উঠে আসছে, ওকে? তো তুমি নিজেকে হিল করছো আর প্রচণ্ড পজিটিভিটিতে ভরে উঠছো, ওকে? সো যেহেতু এই কাজগুলো সাধারণত তোমাকে এই ইমোশনাল উন্ডসগুলো যখন তুমি হিল করো না, তখন কিন্তু সেই টাইম পিরিয়ডটা তোমাকে একটুখানি ইমোশনালি কষ্ট দেয়। এই ইমোশনালি নিজেকে হিল করা বলো, নিজেকে নিজের শ্যাডো সাইডের উপর কাজ করা বলো, এগুলো কিন্তু খুব ইজি গোয়িং প্রসেস হয় না, এগুলো কিন্তু ইমোশনালি যথেষ্ট একটা ডিস্টার্বিং পিরিয়ড হয়। তো হতে পারে 2025-এ এই জিনিসটা যখন তুমি নিজের উপর যখন কাজটা করছো তখন কিন্তু তোমার একটুখানি ইমোশনালি একটু ডিস্টারবেন্স থাকতে পারে, ওকে? সেই জন্য এই দিকটা তোমার কিন্তু লাক সাইডটা অতটা ফেভার করবে না। এটা কিন্তু রিলেশনশিপ না, এটা তোমার ব্যাপারে বলছি, তোমার দিকটার জন্য লাক সাইডটা কিন্তু একটু ডাউন। বাট আমি কিন্তু লাভ, কেরিয়ার সবগুলোই বললাম, তখন কিন্তু তোমার লাক সাইডটা যথেষ্ট পজিটিভ, কেরিয়ারের দিক থেকেও তোমার লাক সাইডটা যথেষ্ট পজিটিভ, লাভ লাইফও পজিটিভ। বাট এটা হচ্ছে তোমার নিজের ওপর, নিজের সেলফের ওপর যখন তুমি কাজ করবে সেই দিকটা কিন্তু তোমাকে একটুখানি ইমোশনালি বেগ দেবে, তো সেই দিকটাকে একটু মাথায় রাখতে হবে, ওকে? এবার বলি গাইডেন্স কী আসছে এই ইয়ারটার জন্য, তোমার গাইডেন্স কী আসছে, ওকে? ভিউয়ার্স, তোমাকে স্ট্রিক্টলি বলা হচ্ছে this year is for, মানে এই ইয়ারটা তোমার জন্য এরকম একটা ইয়ার হবে যে এই ইয়ারটাতে ভাবনা চিন্তাকে তুমি গুলি মেরে দাও। 2023-24 যা করেছো হয়ে গেছে, পাস্ট is past, okay?
এই ইয়ারটাতে তোমাকে স্পিরিট গাইডস বলো, ইউনিভার্স বলো, ভগবান বলো, যে যে ধর্মে বিশ্বাসী, যে যাকে মানো, সে স্ট্রিক্টলি তোমাকে বলছে যে এই ইয়ারটাতে ভাবনা চিন্তা করে সময় নষ্ট করতে না। Whatever you want, take action. তুমি যদি কিছু স্টার্ট আপও খুলতে চাও, স্টার্ট আপ স্টার্ট করো। যদি তুমি কোনো নাচের ক্লাসে জয়েন করতে চাও, অনেকদিন ধরে ভাবছো নাচের ক্লাস জয়েন করো, what ever তুমি যেটাই ভাববে সেটাতে অ্যাকশন নাও। ভাবনা চিন্তা অনেক করেছো, this is the year to take action, okay? এই ইয়ারটা হচ্ছে অ্যাকশন নেওয়ার ইয়ার, ওকে? যখন তুমি অ্যাকশন নেবে না, তখন অটোমেটিক্যালি রাস্তা হয়ে যাবে। তুমি হয়তো এখন যখন ভিডিওটা দেখছো, তোমার মাথায় হয়তো কিছু একটা বুদ্ধি রয়েছে যে আমি এটাতে কাজ করতে চাই, কিংবা এটা আমি স্টার্ট করতে চাই, এই ইউটিউব চ্যানেলটা খুলতে চাই, কিংবা এইটা আমি করতে চাই। বাট তুমি হয়তো ভাবছো আমার কাছে এখন আমি তো জানি না কীভাবে করবো, আমার কাছে গোটা প্রসেসটাই ক্লিয়ার নয়, আমি এখনও কনফিউজ কীভাবে কী করবো না করবো। দেন তোমাকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে থ্রু my video. আমি কিন্তু তোমাকে পার্সোনালি চিনি না, আমি আমার যেটা গাইডেন্স আসছে আমি সেটা বলছি। তোমাকে আমার ভিডিওর মাধ্যমে এটাই বলা হচ্ছে, take the first initial step. তুমি একটা স্টেপ নিয়ে দেখো, বাকি রাস্তা আপনি আপ হবে। একটা তোমাদের পাতি এক্সাম্পল দিই। ধরো তুমি একটা গলিতে দাঁড়িয়ে আছো, সাপোজ তুমি একটা গলিতে দাঁড়িয়ে আছো, তুমি একদম গলির শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো, তুমি দেখতে পাচ্ছ ওই পারে গিয়ে রাস্তাটা শেষ হচ্ছে। তুমি কিন্তু শুধু রাস্তাটা এই পার থেকে ওই পার দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ এইখান থেকে রাস্তাটা শুরু হচ্ছে কি ওই পারে গিয়ে শেষ হচ্ছে। তোমার চোখ যতদূর যাচ্ছে তুমি ততদূর রাস্তাটা দেখতে পাচ্ছ। তা বলে কি ওদিকের রাস্তা দিয়ে ওদিকের রাস্তা নেই, বাট তোমার চোখ দেখতে পাচ্ছ ওইটুকু রাস্তা। তা এবার তুমি যদি সাপোজ ভাবো যে ও আমি দেখতে পাচ্ছি এইটুকু রাস্তা, তার মানে এইটুকুই রাস্তা, ওদিকে আর হয়তো রাস্তা নেই, আমি যদি এবার আমি বাড়ি যাবো কী করে, সেটা তো রাস্তা নয়, because তুমি দেখতে পাচ্ছ ওইটুকু রাস্তা, বাট তুমি যদি হেঁটে হেঁটে গিয়ে ওই পারে গিয়ে দাঁড়াও যেখানে শেষ প্রান্ত, সেই প্রান্তে গিয়ে যদি দাঁড়াও, তখন তুমি দেখতে পাবো আচ্ছা এইটার পর ওই রাস্তাটা, এখান থেকে আমি এইদিকে যেতে পারি, ওদিক থেকে আমি ওদিকে যেতে পারি। আমি জিনিসটা বোঝাতে পারছি কিনা জানি না, ওকে? তো তোমাকে বলা হচ্ছে ফার্স্টে ইনিশিয়াল স্টেপটা নিয়ে গিয়ে সেটাতে কাজ করো, ওইটাতে কাজ করলে দেখতে পাবে তুমি পরের কি স্টেপ সেটা অটোমেটিক্যালি তোমার কাছে চলে এসছে, ওকে? স্টেপ বাই স্টেপ চলে আসবে। তো তুমি জিনিসটাকে অত কনফিউজ করো না যে আচ্ছা আমি আগে থেকেই সব কিছু মাথায় কল্পনা কল্পনা করতে করতে কী হচ্ছে মাথায় বেশি চাপ দিয়ে ফেলছো। তোমাকে বলা হচ্ছে আরে ভাই তুই রাস্তা এই পারে দাঁড়িয়েছিস, তুই রাস্তায় এই পার থেকে হাঁটতে হাঁটতে গিয়ে ওই পারে গিয়ে দাঁড়া, ওই পারে গিয়ে দাঁড়ালে তুই পরের স্টেপটা দেখতে পাবি, ওকে? এটা তোমাকে বলা হচ্ছে। তোমাকে বলা হচ্ছে ইনিশিয়াল স্টেপটা নাও, যেটা প্রথম স্টেপ সেটা করো, পরের স্টেপ অটোমেটিক্যালি তোমার কাছে ভিজিবল হয়ে যাবে, সেটা নিয়ে চাপ নিতে না, okay? So this is the thing what I am getting for your reading, okay? So তোমাদের এই বছরটা কিন্তু ওভারঅল খুবই পজিটিভ। হ্যাঁ, একটা সেক্টর একটু ডাউন, সব তো পজিটিভ হয় না, তাহলে তো সবারই প্রত্যেকটা বছরই খুব ভালো যাবে, ওকে? সেরকম তো হয় না, বাস্তব তো সেটা হয় না, ওকে? তো একটুখানি নিজের উপর কাজ করতে হবে, নিজের ইমোশনাল সাইডের উপর কাজ করতে হবে। তা বলে এটা না যে রিলেশনশিপে খারাপ কিছু চলবে বা কিছু, আমি সে রিলেশনশিপটা পজিটিভই দেখেছি, কেরিয়ারও পজিটিভ দেখেছি, ওকে? নিজের উপর কিছু কাজ করতে হবে, সেই জন্য একটুখানি চাপের থাকবে, বাট ওভারঅল খুবই পজিটিভ। এটাই ছিল তোমাদের রিডিং, জানি না কতটা মিললো। আর প্লিজ কমেন্ট সেকশনে জানিও কতটা মেলাতে পারলাম, কতটা ভালো লাগলো তোমাদের রিডিংটা। আর তোমরা যদি এই ভিডিওর পজিটিভ এনার্জিটা নিজেদের লাইফে ক্লেম করতে চাও, দেন প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই সাকসেস লেখো। আর প্লিজ কমেন্ট সেকশনে জানিও কতটা ভালো লাগলো তোমাদের রিডিংটা। আর হ্যাঁ, এটাই ছিল আজকে রিডিং, দেখা হচ্ছে একটা ভিডিওতে। বাই।